হ্যাঁ পড়ে যাবি কিন্তু ওখানে, চুপ করে বস, পড়ে যাবে। হুম এ দাদা বাড়িতে সবাই আছে। ছেলের বয়স কত হলো? ছেলের একটা হচ্ছে দশ আর একটা হচ্ছে পাঁচ। পড়ে যাবে তুই, আবার পিঁড়ের উপরে বসেছিস? নিচে লাভ, আগে নিচে লাভ, পড়ে যাবি। পিঁড়ে নিয়ে হুমড় খেয়ে পড়লে না দাঁত মুখ সমান হয়ে যাবে।
যাই বসে তার
হুম ও উপরে আর বসতে পারছে না, আবার পিঁড়ে নিয়ে বসেছে। রেখে দে, রেখে দে, রেখে দে, ওখানে রেখে দে।
হ্যাঁ ওটা নেকড়া রাখ।
হ্যাঁ রেখে দে। ওই তো সে সাইকেল ঠিক করছে। প্যান্টটা একটু ভিজা মতো। হুম ওখানে হয়নি, আবার পিঁড়ে নিয়ে বসছে উপর।
ও মাস্টারি ব্যাগে ভাঙ।
পড়ি যাবি রে।
ভাই কিছু করেছে না।
না না কিছু কিছু গামছা গুলো গামছা তুলবি না রে,
গামছা গামছাগুলো ভিজা আছে।
ভিজে মেলেনি তো
হুম ভালো করে মেলে দেয়নি, ভিজা।
একটা একটা মেলে।
মানে পামোচ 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 মোচ নাই, কানে করে চড় মারবো মোচ। দাঁড়া না, দাঁড়া এখানে, দাঁড়া, সুস্থভাবে দাঁড়া এখানে।
দাদার শরীর কোন কোন দাদার কাছে আছে? ও দাদা জ্বর এসছে, দাদার শরীর খারাপ।
জুতো পর, জুতো পর, জুতোটা পরে নে। দাদা জ্বর এসছে।
দাদা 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 ওখানে দাঁড়িয়ে আছে কি? দাদার ঘাড়ে উঠবি? হ্যাঁ দাদার ঘাড়ে উঠবি তুই?
না
দাদার জ্বর হয়েছে দেখছিস?
না দই না না বুবু
দই না তাহলে কি হয়েছে? বুবু, ওই বুবুই হয়েছে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ বুবু হয়েছে।
শুনতে পাইছ?
এই মানু, এ দাদা জ্বর এসছে।
ডাকছে তোমাকে।
পাড়া কাটবে।
ও বা, ওই পালাগুলো এদিকে টেনে আনো, ওই পালাগুলো এদিকে টেনে আনো।
হুম। হ্যাঁ, কি হয়েছে? না, দরজা খোলা আছে, আমাদের ঘরে তো দাদু আছে তো।
কি বাড়ি?
বসতে বলছে তোমাকে।
আমি তো সাইকেলটা মুছে রে।
গায়ে জ্বর, দেখি জেঠি আছে, জেঠির কাছে ওষুধ না।
জেঠির কাছে জ্বরের ওষুধ আছে,
কি?
জ্বরের ওষুধ
হ্যাঁ, জ্বরের ওষুধ সেদিনকে নিয়ে এসেছিলাম। কেন তুই আবার এসেছিস? টাকলি
খসড়া মেয়া বিশাল খসড়া।
বিশাল পাকা মেয়ে। পড়ে পড়ে ফোন পড়ে যাবে, ফোন পড়ে যাবে।
ফোনটা ফেলবি, ফোনটা ফেলবে, ও ফোনটা দেখে ওর মুখ করতে পারে।
না না, উপরে উঠবে। কোথায় যাবে আবার? হুম, একবার মা যাবো, একবার এখানে যাবো। ওই দে ওই দে, মুড় খেয়ে পড়ে যাচ্ছে।
লেবুর খোসা আছে।
হ্যাঁ।